দুব্বা মানে লাউ, কদু বুঝেন? আমি কিছু গ্রাম্য ভাষা আপনাদেরকে বলি পরীক্ষা করার জন্য, যে দেখি আপনাদের আঞ্চলিক ভাষাটা আছে কিনা। তো লাউ যখন পেকে যায় তখন লাউয়ের ভিতরটাকে হ্যাঁ আপনার কি করে হ্যাঁ ফেলে দিয়ে সেটা শক্ত যখন হয়ে যায় তার চোচাটা, সেটার একটা কি বানায়, পাত্র বানানো হয়, বর্তন বানানো হয়, বোঝা গেছে না? তো লাউয়ের পাত্র এটি দুব্বা। ওয়াল হান্তাম, একটা মাটির ঘাড়া হইতো, ঘাড়া বুঝেন, হ্যাঁ মানে পাত্র হইতো, আর সেটা আপনার সবুজ রং, একটা সবুজ রং ছিল, সে রং দিয়ে রঙা হইতো। একেতে এগুলোতে মদ রাখা হইতো সেই যুগে, সাধারণত মদের জন্য ব্যবহার করে। দুই নম্বর কথা, এগুলোতে মদ বানাবার জন্য রাখা হলে তাড়াতাড়ি নেশা চলে আসতো। কিছু কিছু পাত্র আছে যেগুলোতে নেশা তাড়াতাড়ি চলে আসে। ওয়াল মোকাইয়ার, ওয়াল মোকাইয়ার আর মোজাফফাত, মোকাইয়ার আর মোজাফফাত, মোজাফ মোকাইয়ার আর মোজাফফাত একই জিনিস, কিন্তু এটা যদি নাকির হইতো তাহলে তার অর্থ আলাদা। নাকির বলা হয় এমন কাঠের পাত্র যে কাঠের ভিতর অংশটাকে ফেলে দেওয়া হয়েছে আর একটা বাটি বা পাত্র তৈরি করা হয়েছে। একসময় লবণের বাটি আমাদের দেশে পাওয়া যেত, লবণ রাখার কাঠের, কারণ লবণে অন্য পাত্রকে খেয়ে ফেলে, কিন্তু হ্যাঁ কাঠকে খেতে দেখেছেন এগুলো মাখালার ব্যবহার করতো লবণ রাখার জন্য, জানি না সেগুলোর নাম কি বলা হয়, ছোটোকালে দেখেছি তো ভুলে গেছি, কিন্তু এক কথায় মোটা পাত্র, লবণ রাখার পাত্র। হ্যাঁ তো এটাকে বলা হয় নাকির। তো খেজুরের যে কাণ্ড আছে, কাণ্ডের নিচে অংশটা মানে শেকড়ের ওপরে যেটা, শেকড়ের ওপরে যে জায়গাটা রয়েছে সেটাকে কেটে নিয়ে আসতো, আর কেটে নিয়ে আসার পরে মাঝখান থেকে কাঠটাকে কেটে ফেলার পরে আর চারিদিকে রেখে দিয়ে একটা পাত্র তৈরি, বর্তন তৈরি করা হতো, সেই বর্তনে আপনার মদ তৈরি করা হইতো। তো সেটাও নিষেধ করেছেন নাকির। আর মোকাইয়ার আর মোজাফফাতের অর্থ হচ্ছে একই, সেটা হচ্ছে যেটা আলকাতরা মাখানো পাত্র। কিছু পাত্র তৈরি করার পরে সেই পাত্রটা যাতে বেশি লাস্টিং করে, নষ্ট তাড়াতাড়ি না হয়ে যায়, খেয়ে না নেই কোনো কিছুতে, সেই জন্য সেটা কি করা হতো, আলকাতরা দিয়ে রঞ্জিত করা হইতো। আমাদের সে নৌকাগুলো কি করা হয়, আলকাতরা লাগানো হয় না, হয় না, হয় না? তো ওই ধরনের কিছু পাত্র তৈরি করার পরে আলকাতরা মাখানো হইতো, আর সেগুলোতে মদ তৈরি করতে দিলে তাড়াতাড়ি নেশা চলে আসতো, আর মদ রাখার ক্ষেত্রে পাত্র হিসেবে ব্যবহার হইতো, সেই জন্য নবী সাল্লাল্লাহু নিষেধ করেছেন। তার ওয়াকুলতুল্লাহ আখবেরিনি, বলছেন কোলাইব, যে আমি জিজ্ঞেস করলাম একে বা বললাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালিতা মেয়ে জাইনাবকে, আখবেরিনি আমাকে বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্মান কানা, তিনি কোন বংশের ছিলেন? মিন মোদার কানা, মোদার বংশের তিনি ছিলেন। কালা ফামিম্মান কানা ইল্লা মিন মোদার, মোদার বংশ ছাড়া আর কোন বংশের হবেন? কারণ আদনানের সাথে গিয়ে মোদার মিলছে না, নাজর ইবনে কেনানার ওপরে গিয়ে মোদার, আর তারপরে তিন চার পুরুষ পরে আদনান। একটা কথা বলতে গিয়ে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালাম পর্যন্ত বংশ পরম্পরা বলেছিলাম না, তারপরে ও পীরদের সিজরার দিকে, সিজরা শরীফ বা সাজারা শরীফের দিয়ে চলে গেল, বুঝছেন? তো ওইখানে এই জন্য বলতে গেছিলাম গুরুত্বপূর্ণ কথা, আমি সিরাতুন নবীতে আলোচনা করেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশ পরম্পরা তিন ভাগে বিভক্ত।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বাইশ স্তর পর্যন্ত আদনান পৌঁছেছে। এই আদনান পর্যন্ত এটা একবারে বিশুদ্ধ খাঁটি, এতে কোনো ভেজাল নেই, এতে কোনো রকমের সন্দেহ নেই। আর তারপরে যে আছে, তারপরে আদনান থেকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত সেই জায়গাতে নামের কিছু পার্থক্য আছে, ইখতিলাফ ইখতিলাফ আছে, কিন্তু সেটাও সাব্যস্ত যে তিনি ইব্রাহিম আলাইহিস সালামের বংশোদ্ভূত। জি। আর তারপরে যে ইব্রাহিম থেকে নিয়ে আদম পর্যন্ত যে বংশীয় পরম্পরা বা সিলসিলা পৌঁছানো হয়েছে সাজারা, সেটা নিঃসন্দেহে সন্দেহপূর্ণ। নিঃসন্দেহে ভাষাটা বোঝেন, এতে কোনো সন্দেহ নেই যে তাতে কি আছে, ভেজাল আছে। মানে ওই যুগে কোথায় ইতিহাস লেখা হয়েছে যে ওই সব ইতিহাস লেখা আছে যে ইব্রাহিমের বাপের নাম এই ছিল, দাদার নাম এই ছিল, খুব বেশি তো বাপের নাম দাদার নাম পর্যন্ত, তারপরে তারপরে কিছু, তারপরে কিছু, তারপরে কিছু, তারপরে কে, তারপরে নূহ পর্যন্ত মিলল, তারপরে ইদ্রিস, তারপরে আদম, এগুলো কোত্থেকে পাবে? সেই যুগে লেখার মতো সভ্যতা ছিল, হ্যাঁ, লেখাপড়া ছিল, তাহলে তো যার ফলে সেটা সন্দেহপূর্ণ। আল্লাহ তাআলা আলাম। আর এক দুটি হাদিস আমরা পড়ে নিই, যেহেতু সময় আছে। তিন হাজার চারশো তিরানব্বই নম্বর হাদিস আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, তিনি বলছেন তাজিদুন আন-নাসা মাআদিন, নবী সাল্লাল্লাহু বলছেন যে তোমরা মানুষকে খনির মতো পাবে। মানুষ হচ্ছে খনির মতো। কেমন করে খনির মতো, কোন দিকে তুলনা করা হলো? খনিতে ভালোও থাকে আর মন্দও থাকে। খনি থেকে যখন কোনো মূল্যবান সম্পদ উঠানো হয় তখন মূল্যবানটাও থাকে, আর তাতে কি থাকে, কিছু খাদ ভেজাল থাকে। তারপর সেটাকে জ্বালিয়ে পুড়িয়ে শোধন করে কি করা হয়, হ্যাঁ, খাঁটিটাকে আলাদা করা, ভেজাল মুক্ত করা হয়। ঠিক মানুষও ওই রকম, মানুষের মধ্যে ভালো আছে আর কি আছে, মন্দ আছে। আপনার বংশ যতই ভালো হোক না কেন কিছু আগাছা আছে। ফসল যতই দামি ফসল হোক না কেন আর যতই ভালো ফলন হোক না কেন সেখানে কিছু হ্যাঁ আগাছা আছে, ভেজাল আছে। ঠিক ধানের মধ্যে চিটা আছে, ঠিক ওইরকম। খেয়ারহফিল জাহেলিয়া, সুতরাং মানব জাতির মধ্যে যারা জাহেলি যুগে শ্রেষ্ঠ ছিল, মানে ইসলাম পূর্বে যারাকে সম্মানিত সম্ভ্রান্ত পরিবার মনে করা হতো, বংশ মনে করা হতো, খেয়ারহফিল ইসলাম, ইসলামে আসার পর যদি ইসলাম গ্রহণ করে, এক শর্ত হচ্ছে ইসলাম গ্রহণ করা, তাহলে সম্মানিত। আর ওর চাইতে বড় সম্মানিত হচ্ছে ইসলাম গ্রহণ প্লাস যদি তারা ইজা ফাকেহু, দিন সম্পর্কে জ্ঞান অর্জন করে। তাহলে বোঝা গেল যে যারা বংশ পরম্পরা ইসলামের পূর্বেও সম্মানিত, যেমন কোরাইশরা ইসলামের পূর্বে তারা কি ছিল, গোটা আরব দেশে তারা সম্ভ্রান্ত সবচেয়ে বেশি, হ্যাঁ, তারা সবাই হ্যাঁ মনে করতো যে এরাই হচ্ছে সত্যি কাবার মোতাবল্লি এবং কাবার দায়িত্বশীল, ওরা ওদের দিকে সবাই সম্মানের শ্রদ্ধার নজরে দেখত। কিন্তু তাদের মধ্যে যারা ইসলাম গ্রহণ করেছে তারাই সম্মানিত হয়েছে, আর তাদের মধ্যে যারা বেশি এলেম হাসিল করেছে, আমল করেছে, তারাই হচ্ছে বেশি সম্মানিত। পক্ষান্তরে যারা ইসলাম গ্রহণ করেনি, আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, রাবিয়া, হ্যাঁ তারা হ্যাঁ নিকৃষ্ট, তারা হচ্ছে কোরাইশ কিন্তু নিকৃষ্ট, জি অভিশপ্ত, মালাউন। আর তারপরে ওদের মধ্যে আবার এক শ্রেণী আছে যে ইসলাম গ্রহণ করেছে, সাহাবায়ে কেরামদের জামানা কথা, তারা তো সবাই ইসলাম গ্রহণ করেছে কমার বেশি, কিন্তু পরে এসে কোরাইশ বংশে, এখন যদি কোরাইশ বংশ কোথাও পাওয়া যায়, তারা জাহেলি যুগে তারা সম্ভ্রান্ত ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলও তারা সম্ভ্রান্ত ছিল, এখনও তারা কিন্তু সমাজে সম্ভ্রান্ত, যেখানে থাক না কেন, যদি আমরা চিহ্নিত করে জানতে পারি নিশ্চিত এরা কোরাইশ বংশ, কথা বোঝা গেছে না? কিন্তু তারা যদি বেনামাজি হয়, কোনো সম্মান আছে? সহি আকীদা না হয়, সুফি যদি হয়, মাজার পূজারি হয়, সম্মান আছে? মোটেই সম্মান নেই। আচ্ছা, তৌহিদ সুন্নাহ থাকতে হবে, নামাজও আছে, কিন্তু এলেম নেই, হ্যাঁ, আলেম নয়। অন্য সাধারণ বংশের বড় আলেম আছে, আর কোরাইশ বংশে আলেম নেই, শুধু মুসলিম। কার সম্মান বেশি? আলেমের সম্মান বেশি। এজা ফাকেহু, সম্মান তখনই অব্যাহত থাকে, বহাল থাকবে যখন দিন সম্পর্কে ফিকহ জ্ঞান অর্জন করবে।